আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়া সালাতু লি আহলিহা, আম্মা বা'দ। ঐতিহ্যবাহী মারকাজুল ফুনুন বাংলাদেশ কর্তৃক আয়োজিত ইলমে নাহু বিভাগের প্রশ্ন পর্ব 50তম উত্তর নিয়ে আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তাই চলে যাচ্ছি আমাদের উত্তর পর্বে। ১ নম্বর প্রশ্ন ছিল, আম্মা এর ফাঁকে কয় স্থানে হজব করা যায়? উত্তর হলো, আম্মা এর ফাঁকে শুধুমাত্র এক স্থানে হজব করা যায়, যদি ফাটা কওলুন মাদ্দার কোনো ফেয়ালের শুরুতে আসে। প্রশ্ন নাম্বার 2 ছিল, ফেলের শুরুতে কয় ধরনের তারকিব হবে? উত্তর হলো, ফেলের শুরুতে 4 ধরনের তারকিব হবে। 3 নম্বর প্রশ্ন ছিল, নাকেরা ইসমের পরে যদি ফেল হয় তাহলে কোন তারকিব হয়? নাকেরা ইসমের পরে যদি ফেল হয় তাহলে মুরাক্কাবা তাওসিফ এর তারকিব হয়। প্রিয় দর্শক, আমাদের এই প্রশ্নগুলোর উত্তর পেয়ে আরও যদি ভালো ভালো প্রশ্ন এবং উত্তর পেতে চান আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।